নতুন পে-স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। কমিশন ইতিমধ্যে সুপারিশ তৈরির 50% মতো কাজ শেষ করেছে। আগামী সপ্তাহে সচিবদের মতামত গ্রহণ করা হবে। এরপর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগোবে বলে জানা গেছে। কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আলী খান একটি গণমাধ্যমকে বলেন যে 15 পৃষ্ঠার সুপারিশ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে সেটি কমিশনের তৈরি নয়। এমন কোনো নথি আমাদের কাছে নেই, এটি ভুয়া এবং বিভ্রান্তিকর। কমিশন দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট তৈরির কাজ করছে। আমাদের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের মতামত নেওয়া বাকি আছে। আগামী সোমবার কমিশনের সঙ্গে সচিবদের সভা রয়েছে। ফলে যে সুপারিশ ছড়িয়ে পড়েছে সেটি ভুয়া। এদিকে নতুন পে-স্কেল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়া 15 পৃষ্ঠার সুপারিশপত্রে চাকরিজীবীদের গ্রেড 20টি রাখা হয়েছে। তবে এই সুপারিশকে ভুয়া বলে জানিয়েছে পে কমিশন। কমিশন জানায়, ফেসবুকে ব্যাপকভাবে শেয়ার হওয়া ওই নথিতে বিভিন্ন গ্রেডের বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট কাঠামো ও ভাতা সংশোধনের যে তথ্য দেওয়া হয়েছে তা কমিশনের অনুমোদিত কোনো নথি নয়। বেতন স্কেলের খসড়া সুপারিশ এখনও চূড়ান্ত হয়নি, কোথাও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি, আবার কোনো নথি প্রকাশ বা ফাঁসও করা হয়নি। অথচ ফেসবুকে প্রচারিত নথিতে কমিশনের নাম, লোগো ব্যবহার করে বিভিন্ন গ্রেডে বেতন বাড়ানোর বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হয়েছে। এসব তথ্য সম্পূর্ণ মিথ্যা এবং সাধারণ সরকারি চাকরিজীবীদের বিভ্রান্ত করার উদ্দেশ্যে ছড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবেন। তবে নবম পে স্কেলের গেজেট 15 ডিসেম্বরের মধ্যে প্রকাশ না করলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এ দাবি চলতি নভেম্বরেই বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তারা। গত জুলাইয়ের শেষ দিকে সরকার সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে 23 সদস্যের জাতীয় বেতন কমিশন 2025 গঠন করে। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভা তারিখ থেকে 6 মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো তৈরির জন্য এ কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা কাঠামো নতুনভাবে পর্যালোচনা ও সুপারিশের কাজ এক ধাপ এগোতে চলেছে জাতীয় বেতন কমিশন। এ লক্ষ্যে আগামী সোমবার 24 নভেম্বর সচিবালয়ে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিবদের সঙ্গে কমিশনের বৈঠকে বসার কথা রয়েছে। তো নিশ্চয়ই দেখছেন এখানে সরকারি কর্মচারীদের দাবি দেওয়া ও পে-স্কেল প্রণয়নের লক্ষ্যে পে কমিশনের সর্বশেষ আপডেট দেওয়া হয়েছে BD24 live নিউজের একটি রিপোর্টে আজকে। তো পে স্কেলের অগ্রগতি নিয়ে সর্বশেষ আজকে যে জানা গেল তা আমরা এখানে বিস্তারিত দেখলাম। তো আশা করি সরকারি চাকরিজীবীদের সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।